হরে কৃষ্ণ বন্ধুরা, তো রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গোপালের অভিষেক করতে। তো গোপালের সিঙ্গার আছে, অভিষেক আছে, তো ওই জন্য সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি। আপনাদের তো একটা ব্লগে বলেইছিলাম যে সকালে সোনা ঘুম থেকে ওঠে না, ওই জন্যে গোপালের অভিষেকটা করতে যাওয়া হয় না। তো আজকে দেখি সোনার তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে, ঘুম থেকে উঠেও পড়েছে, তো ওই জন্য আজকে অভিষেক করতে যাচ্ছি। তো চলুন একেবারে ওখানে গিয়েই আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আপনাদের সাথে গোপালের অভিষেক, সিঙ্গার সব কিছু শেয়ার করব, তো ব্লগটা আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন, আজকে আমাদের এখানে ওয়েদারটা একটু ঠান্ডা, বৃষ্টি হচ্ছে কদিন ধরে, ওই জন্যে সোনাকে একটু ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি।
আর এই দেখুন, এই যে রাস্তা ভিজে গেছে, আজকে ভোরবেলা পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য চারিদিকটা এই দেখুন ভিজে ভিজে আছে।
আর আজকে সকালবেলা সোনাও উঠে পড়েছে, ওই জন্যে সোনা বাবা বললো তাহলে তুমি যদি আসতে চাও তো আসো, আজকে গোপালের ড্রেসিং করবে আর অভিষেক করবে। ওই জন্যে এখন হচ্ছে চলে এসেছি। ভাবলাম যাই, আপনাদের সাথেও তো শেয়ার করা হয়ে যাবে যে গোপালের অভিষেক আপনাদের সাথে শেয়ার করব বলেছি, হয়নি, তো সেটাও হয়ে যাবে। চলুন একেবারে ওখানে গিয়েই তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো এখানে gour nitai আর গোপালের অভিষেকের জন্যে যা যা দরকার তা এখানে সাজিয়ে রেডি করে রাখা আছে। তো এখানে পঞ্চামৃততে কি কি আছে সেটা আপনাদেরকে একবার বলে দিচ্ছি। তো এখানে দই আছে, তারপরে দুধ, আর এদিকে ঘি, মধু, আর ওইদিকে গুড়ের জল, আর চন্দনের গুঁড়ো, আর মাঝখানে আছে হচ্ছে পাতিলেবু কয়েকটা, আর প্রত্যেকটা বাটির মধ্যে তুলসী পাতা দেয়া আছে। তো এইগুলো দিয়েই গোপালকে অভিষেক করানো হবে। আর এখানে ওর সোনার প্যান্টটা পায়ে আটকে পড়ে যাচ্ছে বলে ওই জন্য সোনার বাবা প্যান্টটাকে একটু গুটিয়ে দিচ্ছে। তো আর আপনাদেরকে যে যে জিনিসগুলো দেখালাম অভিষেকের জন্যে, তো ওইগুলো ছাড়াও আপনারা আরও অনেক কিছুই ফল ফুল অনেক কিছুই নিতে পারেন, সেইগুলো দিয়েও অভিষেক করতে পারেন। তো প্রাথমিকভাবে ওইগুলো দিয়ে ঘরোয়া পদ্ধতিতে অভিষেক করা যায়। আর হ্যাঁ, আর একটা জিনিস, উষ্ণ গরম জল লাগবে, সেটা ওই যে আপনাদের দেখালাম। তো অভিষেক করার সময় বলেও দেবো যে কখন কি দিচ্ছি। তো এই যে এখন এখানে দর্শন করে নিন এইগুলো। আজ কালকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী ড্রেসিং তো হয়ে গেছে, এই ড্রেসের ম্যাচিং করে গৌর নিতাইকে আর গোপালকে ড্রেস পরানো হবে আজকে, তো অভিষেকের পর। আর এখন এই দেখুন গোপালের ড্রেস খুলে দিয়েছে, এরপরে গৌর নিতাইকেও ড্রেস খুলে দিয়ে তারপরে নিয়ে যাবে ওখানে নিচে, তো ওখানেই অভিষেকটা করানো হবে।
আর এই যে এই মুকুটটা গোপালের জন্যে আমি মায়াপুর থেকে কিনে এনেছিলাম, তো ওটাই আজকে পরানো হবে। আর এইখানেই দেখুন আমি প্রথমেই দিচ্ছি হচ্ছে উষ্ণ গরম জল, যেটা আপনাদেরকে বললাম, ওটা দিয়ে প্রথমে স্নান করিয়ে দিচ্ছি তা গৌর নিতাইকে আর গোপালকে। এর পর পর যা যা চর পঞ্চামৃত আছে তো ওইগুলো পরপরই তো রেডি করা আছে, সাজানো আছে, তো আমি সেটা পরপরই দিয়ে দেবো। তা সত্ত্বেও আমি আপনাদেরকে বলে দেবো যে কোনটা কী দিচ্ছি। আর এখন উষ্ণ গরম জল দিয়েই গোপালকে আর গৌর নিতাইকে স্নান করিয়ে দিচ্ছি। তো প্রথমেই দুধ দিয়ে অভিষেকটা করছি। তো গোপালের চরণে প্রথমে দুধ একটু ঢেলে দিয়েছি, তারপরে মাথায় দিলাম, এরপরে পরপর গৌর নিতাইয়ের চরণে ঢেলে দিয়ে তারপরে গৌর নিতাইয়ের মাথায় ও গোটা শরীরে দিয়ে দিলাম। তো এবারে দই দিয়ে অভিষেক করে নিচ্ছি প্রথমবারের মতোই গোপালের চরণে, গৌরনিতাইয়ের চরণে, তারপরে মাথায় দিয়ে গোটা শরীরে দিয়েও ঢেলে দিচ্ছি। আর আমি এই অভিষেকটা অন্তত দেড় বছর পর এই করছি। তো জগন্নাথের ড্রেসিং করতে তো এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আর কিন্তু গৌর নিতাই আর গোপালের অভিষেক করতে দেড় বছর পর এসছি। তো আমি যতদূর মনে পড়ছে আমার যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি এখানে গোপালের অভিষেক করতে একবার এসেছিলাম। তো তারপরে এই প্রথমবার হচ্ছে সোনা হবার পর অভিষেক করছি গোপালের। আর এই দেখুন এখানে ঘি দিয়ে অভিষেক করানো হয়ে গেল, এরপরে এখন মধু দিয়ে অভিষেক করছি। আর কি বলুন তো, এখানে গোপালের সেবা করতে, গৌরনিতাইয়ের সেবা করতে আর জগন্নাথ আছে, তো জগন্নাথের সেবা করতে খুবই ভালো লাগে। তো ওই জন্যে আরও বেশি করে যে সুযোগ করার চেষ্টা করি যে এসে অভিষেকটা করতে পারি যাতে। তো যতই কাজ থাক আর যাই থাক, তো কোনো রকমে সময় বের করে ঠিক চলে আসি। তো যে জিনিসে যার যেটার প্রতি টান থাকে তো সেটার প্রতি যতই কাজ থাক ঠিক আসা হয়ে যায়। তো ইচ্ছা থাকলে, মনের ইচ্ছা থাকলে যে পূরণ হয়ে যায়, ভগবান ঠিক পূরণ করে নেয়। তো কতদিন ধরে আমার ইচ্ছা ছিল যে একবার গোপাল আর গৌর নিতাইয়ের অভিষেক করি যাতে সময় হয়, তো সেই জন্যেই চলে আসা। আর এই দেখুন পরপর আমার এখন অভিষেক করা হয়ে গেছে। তো ওখানে মধুর পরে তারপরে যে গুড়ের জলটা ছিল সেটা দিয়ে অভিষেক করে নিলাম। নেওয়ার পর তারপরে এখন চন্দনের যে গুঁড়োটা আছে সেই গুঁড়োটা দিয়ে গোপালকে আর গৌর নিতাইকে পুরো গায়ে মাখানো হবে। মাখিয়ে তারপরে লেবু দিয়ে ভালো করে ওই গোপাল আর গৌর নিতাইয়ের শরীরে ভালো করে মালিশ করে তারপরে আবার স্নান করিয়ে দেওয়া হবে। তো এই কাজটা সোনার বাবা করছে। তো এখন এই দেখুন এখানে এখন স্নান করানো হয়নি।
আর বিগ্রহ সেবা করতে গেলে অনেক কিছু নিয়ম নিষ্ঠা এবং বিধি আছে যেগুলো মেনে তারপরে সেবা করতে হয়। তো বাড়িতে নিয়ে এসে সেবা করলেই হয় না, তো তাই জন্যে আমাদের বিগ্রহ সেবা করাও হয় না। তো এইখানে ওই জন্যে বাড়িতে যেহেতু বিগ্রহ নেই, তো আমার ওই জন্যে আরও বেশি ইচ্ছা হয় এখানে এসে সেবা করতে। তো তাই জন্যে মাঝে মাঝেই চলে আসি এখানে সেবা করতে। তো যেটা এখানে এসেই সম্ভব হয়েছে। তো কর্ণাটকে এসেই এখানে গোপালের gour nitai, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী সবারই একসাথে সেবা করার সুযোগ পাচ্ছি। তো বিগ্রহ সেবা করতে গেলে অনেক কিছু নিয়ম মেনে তারপরে বিগ্রহ সেবা করতে হয়। তো বাড়িতে আনলে সেসব নিয়মগুলো ভুল হলে অপরাধ হয়। ওই তো বিশেষ করে যেখানে প্রতিষ্ঠা বিগ্রহ আছে, তো সেখানে কঠোরভাবে একদম নিয়ম নিষ্ঠা পালন করেই তারপরে ভগবানের সেবা বিধি সব কিছু পূজা অর্চন সব কিছু করতে হয়। আর এখানে চন্দনের গুঁড়ো আর লেবু দিয়ে গোপালকে তো ভালো করে মালিশ করানো হয়ে গেল। আর এখন উষ্ণ গরম জল, যে জলটা আপনাদেরকে প্রথমেই দেখালাম অভিষেকের আগে, যে এই গরম জল ঢালা হচ্ছে, তো ওইটা দিয়েই এখন গোপালকে ভালো করে স্নান করিয়ে দেওয়ানো হচ্ছে। আর এরপরেই তারপরে সোনার বাবা মুছিয়ে তারপরে আবার সিংহাসনে দিয়ে গেছে গোপালকে। তো আমি এখন গোপালের শুধু ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আর পরাতে পরাতে গোপালের হাতটা একটু ধাক্কা লেগে গেছে, ওই জন্য আমি গোপালের প্রণাম করে নিচ্ছি আর মনে মনে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এরপরে গোপালের ড্রেসটা করিয়ে তারপরে বাকি যে সিঙ্গারগুলো আছে সেইগুলো করাবো। আর যিনি জগতের অধিপতি, এই পৃথিবীর স্রষ্টা, তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তো ওনার সেবা যেহেতু, তাই ওনাকে একটু আস্তে আস্তে ধৈর্য সহকারে যত্ন করে তারপরে এখানে সেবাটা করতে হয়। ওই জন্যে আমি খুব ধীরে ধীরে ভগবানকে গোপালের ড্রেসটা পরিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি যতক্ষণ গোপালের ড্রেসটা পরাচ্ছিলাম ততক্ষণে এইদিকে সোনার বাবা গৌরহরিকে আর নিত্যানন্দ প্রভুকে দুজনকেই ভালো করে চন্দনের গুঁড়ো আর লেবু দিয়ে মাখিয়ে মালিশ করে দিচ্ছে। আর এখন গৌরহরি প্রভুকে মালিশ করে দিচ্ছে, দিয়ে তারপরে স্নান করিয়ে দেবে, তারপরে নিত্যানন্দ প্রভুকে স্নান করিয়ে তারপরে দিয়ে আসবে সিংহাসনে। আর এই দেখুন এখন গৌরহরি স্নান করিয়ে সিংহাসনে দিয়ে এসেছে, এখন নিত্যানন্দ প্রভুকে স্নান করিয়ে দিচ্ছে, দিয়ে এরপরে দুজনকেই এই দেখুন সিংহাসনে দিয়ে গেছে। তো এখন আমি নিত্যানন্দ প্রভুকে ড্রেসটা পরানো হয়ে গেছে, আর গৌরহরিকে ড্রেসটা পরিয়ে দিই, দিয়ে তারপরে আবার যা যা শৃঙ্গার করার বাকি আছে সেইগুলো করব।
এর আগে আমি যতবারই গৌর নিতাই আর গোপালের অভিষেক করতে এসেছি ততবারই অভিষেক গৌর নিতাই গোপালের করেছি, কিন্তু ড্রেসিংটা কেবলমাত্র আমি গোপালের ড্রেসিংই করতাম, করেছিলাম, আর গৌর নিতাইয়ের ড্রেসিং আমি করিনি। তো আজকেই প্রথম গৌর নিতাইয়ের ড্রেসিংটা করছি, তো একটু অসুবিধা হচ্ছে। তো সোনার বাবা সব কিছু বলে বলে দিচ্ছে যে এইটা এইখানে লাগিয়ে দাও, এটা এইভাবে পরাও, তো সেই অনুযায়ী আমি করছি। তো যখন পুরো ড্রেসিং হয়ে যাবে, তারপরে শৃঙ্গার করা হয়ে যাবে, তো কেমন লাগছে, আমি কেমনভাবে সাজিয়েছি, তো ভগবানকে কেমনভাবে শৃঙ্গার করেছি সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন যে গৌর নিতাইয়ের কে যেহেতু প্রথমবার সাজিয়েছি তো ভালো হয়েছে কি কেমন হয়েছে, সব কিছুই আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা একটু যদিও বড় হয়ে যাচ্ছে, তবুও আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর পুরো ভিডিওতেই তো ভগবানের ড্রেসিং আর ভগবানের শৃঙ্গার নিয়েই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা পুরো ব্লগটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই বিগ্রহগুলো হচ্ছে সোনার বাবা যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানিতেই এই বিগ্রহ সেবিত হয়। আর এখানে ঘরোয়া পদ্ধতিতেই ভগবানের সেবা করা হয়। আর যে মেন মন্দিরের বিগ্রহ সেটা আপনাদেরকে তো অনেকগুলো ব্লগে শেয়ার করেছি, সেখানে কৃষ্ণ বলরাম, গৌর নিতাই আর লক্ষ্মী নৃসিংহদেবের বিগ্রহ আছে। তো সেইখানে ভালোভাবে যেমন মন্দিরে সেবা করা হয় সেই সব নিয়ম অনুযায়ী সেখানে সেবা করা হয়। আর এখানে একটু ঘরোয়া পদ্ধতিতেই সেবা করা হয়। তো ওই জন্যে মাঝে মাঝে সুযোগ পাই, তাই চলে আসি এখানে সেবা করার জন্য একটু। আর এখন এবার গৌর নিতাইয়ের উত্তরীয়গুলো ভালো করে পরিয়ে দিচ্ছি। এইবারে যে মায়াপুরে গিয়েছিলাম, তো মায়াপুর থেকেই অনেক খুঁজে খুঁজে গোপালের জন্যে গোপালের মুকুটটা যে আপনাদেরকে দেখালাম ওই মুকুটটা এনেছি। আর তবু ওই মুকুটটা একটু ছোট হয়েছে গোপালের। আর অনেক খুঁজেছি গোপালের ড্রেসও নেওয়ার জন্যে, তো গোপালের আমাদের এখানে গোপালের সাইজ একটু বড়, তো এতটা বড় সাইজের গোপালের ড্রেস সেখানে অনেক খুঁজেছি পাইনি। তো ইস্কনের যতগুলো দোকান আছে বাইরে সবগুলো খুঁজেছি, তো পাইনি। আর তাড়াহুড়ো করে আগে থেকেও কেনা হয়নি, এতদিন যে ছিলাম, তো আসার মুহূর্তেই কিনতে গিয়েছি, তাই খুঁজে খুঁজে পাইনি। আমি ভেবেছিলাম আগে যে হ্যাঁ এ তো গোপালের এখানে অনেক ড্রেস আছে, হয়তো পাওয়া যাবে, তো যাওয়ার আগেই কিনে নেব, নিয়ে তারপরে চলে আসবো। তো সেই ভেবে গেছি, তো ওখানে অনেক খুঁজে, অনেকগুলো দোকান খুঁজে রাত পর্যন্ত খুঁজে সোনার বাবা আর আমি গিয়েও পাইনি ওই সাইজের, তো সব ছোট ছোট সাইজের আছে, তো তাই জন্যে আর গোপালের ড্রেসটাও নিয়ে আসা হয়নি। তো এর পরের বারে যখন মায়াপুরে যাব তখন চেষ্টা করব গোপালের ড্রেসটা পাওয়া যায় কিনা আরও ভালোভাবে আগে থেকে যে খুঁজে আনার চেষ্টা করব।
তো মুকুটটা ছোট হলেও অতটা কিছু মনে হচ্ছে না, ঠিক মাথায় সেট হয়ে গেছে। আর ড্রেস তো ছোট হলে হবে না, তাই জন্য আর নেওয়া হয়নি ড্রেসটা। আর এমনি একটা এখানে গোপালের আর সম গৌর নিতাই, তারপরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সবার যে সেটের যে ড্রেসটা আছে সেই ড্রেসটার এখানে কাপড় আগে থেকেই দিয়ে রেখেছি। তো সেটা এখানে যে ইনচার্জ উনি তৈরি করলে তারপরে হবে, তো ওটা এখনও পর্যন্ত তৈরি করা হয়নি। তার ওই ড্রেসটা যদি তৈরি করে তো পরায়, সেটা আপনাদেরকেও একবার আপনাদের সাথেও শেয়ার করব। তো গৌর নিতাইয়ের ড্রেস পরানো হয়ে গেছে, তারপরে মালা পরিয়ে দিয়েছে, সিঙ্গার করানো হয়ে গেছে, আর মাথায় পাগড়িটা দিয়ে তারপরে এখানে সিংহাসনে বসিয়ে দিয়েছে। এই দেখুন, আর কি অপূর্ব দেখতে লাগছে সবগুলো ড্রেস, সবাইকে কত সুন্দর লাগছে দেখুন। আপনাদেরকে লাস্টে ভালো করে দেখাবো সবগুলো, গোপালের ড্রেস হয়ে যাক, গোপালের সিঙ্গারটা হয়ে যাক, গোপালকে যখন সিংহাসনে বসিয়ে দেবে তারপরে আপনাদেরকে সব দেখাবো। কি সুন্দর ম্যাচিং করে এত সুন্দর সবাইকে লাগছে, গোপাল, জগন্নাথ বলদেব, সুভদ্রা মহারানী, gour nitai, সবাইকে খুব অপূর্ব দেখতে লাগছে। আর এত সুন্দর আজকে লাগছে সবাইকে, খুব সুন্দর গ্রিন কালারের একটা ড্রেস পরানো হয়েছে, তো লাইট গ্রিন কালারের ড্রেসটা পরানো হয়েছে। আর এর সাথে এই যে এই ড্রেসটা গোপালকে পরাচ্ছি পরিয়েছি, তো ওর সাথে আমি যে মুকুটটা এনেছি ওই মুকুটটা খুব সুন্দরভাবে ম্যাচিং করা হয়ে ম্যাচ করেছে। তো এই ড্রেসের মধ্যে যে যে কালারগুলো আছে মাল্টি কালার আছে, তো ওই মুকুটের মধ্যেও মাল্টি কালার আছে, তো এর সাথে খুব সুন্দর লাগছে। তো আপনাদেরকে লাস্টে দেখাবো অবশ্যই। আর এখন এই দেখুন আমি গোপালের হার পরিয়ে দিয়েছি, তারপরে এখন হাতের চুড়িগুলো পরিয়ে দিচ্ছি। তো এরপরে পরপর মালা পরিয়ে দিয়ে তারপরে চুল দিয়ে মুকুট দিয়ে সেট আপ করে দেব। আর সামনেই জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমীতে এইখান থেকেই এই গোপালকেই নিয়ে যাওয়া হয় মন্দিরে। তো ওখানে দোলনায় ওখানে বসানো হয় গোপালকে, খুব সুন্দর করে সাজিয়ে বসানো হয়। আর ওখানে যেহেতু এরকম লাড্ডু গোপাল নেই, তো ছোটো গোপাল নেই, তাই জন্যে এখান থেকেই নিয়ে যাওয়া হয়। আর তখনও খুব সুন্দর অপূর্ব দেখতে লাগে সব কিছু। সেই ব্লগও আপনাদের সাথে শেয়ার করব, জন্মাষ্টমীর ব্লগ। আর এইখানে এই দেখুন এবারে আমি কানেরটা পরিয়ে দিয়েছি, ভগবানের সেটের কানেরটা পরিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন এবার মালা পরিয়ে দিচ্ছি। তো গোপালের মালা রেডি করাই ছিল, তো তৈরি করাই ছিল, তো সেটাই এখন পরিয়ে দিচ্ছি। এরপরে চুলটা বাকি আছে, তো চুলটাও এবারে পরিয়ে দিলাম, দিয়ে তারপরে এবার মাথার মুকুটটাও পরিয়ে দিচ্ছি। আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন।
আর এখানে সবথেকে বড় অনুষ্ঠান হচ্ছে জন্মাষ্টমী অনুষ্ঠান। তো জন্মাষ্টমীতে ওখানে মন্দিরে যে কৃষ্ণ বলরাম আছে সেই কৃষ্ণ বলরামের অভিষেক রাত পর্যন্ত অভিষেক হয়। তো প্রচুর ধুমধাম করে এখানে অনুষ্ঠানটা পালন করা হয় জন্মাষ্টমী। আর তিন দিন ধরে অনুষ্ঠান হয়, প্রচুর আনন্দ হয়। তো জন্মাষ্টমীও আসছে সামনে, সেই ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন ড্রেসিং সিঙ্গার সবার হয়ে গেছে, সিংহাসনেও বসিয়ে দেওয়া হয়ে গেছে ভগবানকে। আর দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কত সুন্দর অপূর্ব দেখতে লাগছে। কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন কিন্তু। আর এইদিকে এই দেখুন আমরা এখন এবার ড্রেসিং হয়ে গেছে, প্রসাদ পাবো তাই জন্য রেডি করছি। আর প্রসাদ পাওয়া হয়ে গেছে। এরপরে এখন আপনাদেরকে নিচে এসে তারপরে একবার ভগবানকে লাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর সোনাকে নিয়ে সোনার বাবা একটু বাইরে দেখাতে নিয়ে এসেছে।
টাটা করো বাপিকে, টাটা করো। ও বাবু, বাবু বাপিকে টাটা করে দাও, টাটা করো, চল যা, টাটা করো।
তো মা বাবা কালকে ফোন করেছিল, তো বলছিল যে প্রচণ্ড গরম পড়েছে তো ওখানে মায়াপুরে। আর এখানে এখন আমাদের কতদিন একটু গরম পড়েছিল, তো এখন ওয়েদারটা একটু নরম হয়ে গেছে, বৃষ্টি হয়ে তারপরে নরম হয়ে গেছে। আর এই সময়টাতে এখানে বৃষ্টি হয়, বর্ষা পড়ে যায় মে জুন মাস থেকে, মে মাসের লাস্ট দিক থেকে বা জুন মাস থেকে বর্ষা পড়ে যায়, বৃষ্টি হয় দিন রাত সবসময় বৃষ্টি হয়। আর তারপরে গরম একটু থাকে, দোলের আগে যে সময়টা আছে ওই সময়টা একটু গরম বেশি থাকে।
তো এখন এবার বাড়ি গিয়ে তারপরে সোনার জন্যে রান্না করতে হবে, সোনাকে খাওয়াতে হবে। দুপুর হয়ে গেছে, দুপুরের খাওয়াটা খাওয়াতে হবে। তো সকালের খাবার খাওয়ানো হয়ে গেছে, এখানেই এসে খাইয়ে দিয়েছি, আমরাও প্রসাদ পেয়ে নিয়েছি। তো এখন এবার বাড়ি গিয়ে রান্না করব সোনার জন্যে, করে তারপরে ওকে খাইয়ে দেবো আবার।
আর এই কোম্পানিটা যেহেতু পাহাড়ের ওপরে, তো ওই জন্যে উঠতে বেশ কষ্ট হয়। আর নামার সময় অতটা বোঝা যায় না, তো ওঠার সময় আমি হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছিলাম, ওই জন্যেই কথা বলতে অসুবিধা হচ্ছিলো। তো প্রচণ্ড বেশ উঁচুতেই পাহাড়টা।
এখন এখন বৃষ্টিটা হচ্ছে না, আমি যখন আসি তখন একদম গুঁড়ি গুঁড়ি অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তো এখন থেমে গেছে। আবার দুপুর থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে, তো কদিন দুপুর থেকেই বৃষ্টিটা হচ্ছে খুব। তো।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন যাতে ভিডিওটা সবাই দেখতে পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন দেখুন দুপুর হয়ে গেছে বলে রাস্তাটা কতটা ফাঁকা, তো গাড়ি বেশি চলছে না। তো আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।